Everyone, welcome back to my YouTube channel, Facebook page. তো এই যে আবির ভাই আছে, ভাই কি অবস্থা?
এই তো ভাই, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। যে রোজা আপু আছে এখানে, এই যে আমাদের বাহাদুর ভাই। তো রোজা ভাই কিছু বলো।
হ্যাঁ,
মন ভালো নাই খুবই,
আর দুঃখ, ডিপ্রেশনে চা খাইতেছে। ডিপ্রেশনে মানুষ ডিপ্রেশনে গেলে সিগারেট খাই ছেলেরা, আর ওরা খাইতেছে চা।
চা।
হ্যাঁ, চা খুব চা।
মুরগির দুধ, মুরগির দুধের চা।
কথাটা কইলো কি? আর আমরা আছি এখন ভালোবাসার শহর লাভ রোডে। না না, ধন্যবাদ।
Thank you so much. Guys, আমাদের সামনে মোটু। যাও যাও।
আমরা এখন আছি লাভ রোড। তো অনেকদিন পর আমরা একসাথে আড্ডা দিয়েছি লাভ রোডে। তো এই যে রোজা বউ, আবির ভাই, আমরা। তো আমাদের ইদানিং একটু কম দেখবেন, কারণ পড়ার অনেক চাপ, মাথা ভর্তি টেনশন আর পড়ার চাপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।